4th December 2025 বছরের শেষ পূর্ণিমা, the powerful cold moon, তার সাথে বৃহস্পতিবার পড়ে গজকেশরী যোগ তৈরি করেছে এবং তার সঙ্গে আছে শ্রী দত্ত জয়ন্তী। তো এই দিনটা খুব অসপিশিয়াস দিন এবং খুব পাওয়ারফুল দিন। এই দিনে করা যে কোনো ধরনের উপায় খুব কার্যকরী হয়। তো আমি ইচ্ছা পূরণে দুটো উপায় অলরেডি দিয়ে দিয়েছি ভিডিও আকারে, যেটা ফেসবুকেও আছে, ইউটিউবেও আছে, আপনারা গিয়ে দেখতে পারেন। তো আজকে আমি আপনাদেরকে এমন একটা উপায় বলতে যাচ্ছি, যে উপায়টা আপনারা এই দিন যে কোনো টাইমে করতে পারেন, সকাল, দুপুর, বিকেল, রাত্রি, যে কোনো টাইমে। কি করতে হবে আপনাদেরকে? সামান্য চিনি নিতে হবে। সামান্য চিনি এরকমভাবে হাতের মধ্যে নেবেন, হাতের মধ্যে সামান্য চিনি নিয়ে আপনারা আপনাদের মনের যে উইশটা আছে সেই উইশটাকে প্রেজেন্ট টেন্সে ভাববেন এবং বলবেন যে thank God, thank you universe আমার এই ইচ্ছাটা পূরণ করার জন্য, এই চিনিটার দিকে তাকিয়েই, ঠিক আছে, প্রেজেন্ট টেন্সে। এবং সেই চিনিটাকে আপনাদের ঘরে হোক বা বাইরে হোক যে কোনো জায়গায় পিঁপড়েদেরকে খাওয়ার জন্য দিয়ে দেবেন। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, যদি পিঁপড়েরা আপনাদের সেই চিনি থেকে একটা চিনিও খায়, আপনার মনে যত বড় ইচ্ছা হোক সেই ইচ্ছাটা 100% পূরণ হবেই হবে।